হ্যালো গাইস, আজকে কোনো কথা হবে না, আজকে জাস্ট ভিডিও হবে। তো আমরা কোথায় গিয়েছিলাম আর নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদেরকে সবই বলবো। তো এখন জাস্ট ভিডিও হবে, কোনো কথা হবে না। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর দেখতে পেয়েছো আগেতে কিন্তু বিভিন্ন ধরনের লাইট রয়েছে, আর এরকম লাইট দিয়ে কিন্তু পুরো রাস্তা মাঠ সব জায়গায় কিন্তু লাইট দিয়ে যে সাজানো রয়েছে। তো চলো কন্টিনিউ তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দেখতে পেয়েছো বিশাল পরিমাণে কিন্তু লোক হয়েছে। আর যেটুকু শুনলাম এখানে কিন্তু প্রতিদিনই কিন্তু এর থেকেও আরও বেশি বেশি করে লোক হয়। তো আজকেই দেখেছো কীরকম পরিমাণে লোক হয়েছে। আর ভিতরে কিন্তু অনুষ্ঠান চলছে। তোমরা যদি অনুষ্ঠান বা কিছু আরও বিভিন্ন ধরনের জিনিস আছে তোমরা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু তোমাদেরকে টিকিট কেটে ঢুকতে হবে। টিকিটের দাম হয়তো 40-50 টাকা করে নেবে, আমার একটা খুব মনে নেই। তো দেখতে পেয়েছো এপাশ থেকে ওপাশ যাওয়ার জন্য কিন্তু একটা ব্রিজ রাখা রয়েছে। আর উপরে কিন্তু যত মানে সাইডে যতগুলো গাছ রয়েছে ততগুলো গাছেই কিন্তু এরকম লাইট দিয়ে সাজানো রয়েছে। আরও যে রাস্তা বা যে গ্রাউন্ড ট্রাউন্ড যা রয়েছে সবই কিন্তু লাইট দিয়ে সাজানো রয়েছে। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।